বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পারতেছেন স্টেনজার ফাইভ কে একটা সেট একদম ফ্রেশ, আপনাদেরকে ভিতরে দেখাবার চেষ্টা করতেছি। এটা রেটটা দামটা বলে দিব, তার আগে ভিডিওটা ভালো করে দেখতে থাকেন। একদম অরিজিনাল ট্রান্সফরমার, অরিজিনাল বোর্ড, সব কিছু অরিজিনাল, কোনো কিছুর মধ্যে কাজ করা হয় নাই। আপনাদেরকে ভালো করে কাছ থেকে দেখাবার চেষ্টা করতেছি। আর এই সাইডে শুধুমাত্র একটা মুসপেট চেঞ্জ করা, একটা মুসপেট চেঞ্জ করা, আর সেটার মধ্যে কোনো কিছু হাত পড়ে নাই। সেটটা একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। যে ভাইরা নিবেন নিবেন আর চালাবেন, কোনো কাজ নাই। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা, টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। এটা পিছনে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি, এই দেখতে পারতেছেন পিছনের পার্ট, স্টেনজার ফাইভ কে। এটা আবারও ভালো করে ভিতরে আপনাদেরকে দেখাই, রেটটা বলে দিব, ভিডিওর ভিতরেই রেটটা বলে দিব, আপনারা দেখতে থাকেন। কোনো ধরনের কাজ বা কোনো কিছুই হয় নাই, যা আছে। এটা সর্বনিম্ন রেট বিক্রি হবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। স্টেনজার ফাইভ কে সর্বনিম্ন রেট মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। আবার বলতেছি টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। আগে জামালপুর ছিল, এখন বর্তমান টাঙ্গাইলে ধনবাড়ী থানা। ল্যাংড়া বাজার থেকে একটু সামনে, ল্যাংড়া বাজার থেকে দু মিনিট সামনে, দোতলা বিল্ডিংয়ের নিচে, দোতলা বিল্ডিংয়ের নিচে যে কোনো টাইমে আপনারা চলে আসবেন। আর কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সাউন্ড সিস্টেমের কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে বলে যাবেন। যে আইডি থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। পেজটা ফলো করে দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমাদের সাথে থাকবেন। যারা লাইক শেয়ার কমেন্ট করেন তাদের জন্য আমরা কম রেটে মালগুলো বিক্রি করে থাকি। আবারও বলতেছি, যারা সবসময় লাইক শেয়ার কমেন্ট করেন তাদের জন্য কম রেটে আমরা বিক্রি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।